হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের একটা ডগের, এই ডগটা এখানে একটা পুকুর পাড় আছে, এখানে থাকে। তো ওর পায়ে একটু সমস্যা হয়েছে, তো আমরা এখন ওর ট্রিটমেন্ট করব যতটুকু পারি। ওর পায়ে ঘা হয়েছে, মোটামুটি ইনফেকশন হয়ে গেছে। তো এটা আমরা এখন চেষ্টা করব যতটুকু করা যায়।
না না না, আমি কথা বলে আগে করবো, ওই কথা বলে তারপর আমি ফাইনাল করে।
কি কি হয়েছে? ওর মুখটা বাঁধে দিছি যাতে ও কোনো কামড় দিতে না পারে বা কোনো সমস্যা না হইতে।
ঠিক আছে, তাহলে আমার জানা থাকলো হিসাবটা আর কি, জানা ছিল না তো। আর ওই যে তাহলে ট্রিপলের
ওকে আমরা এই যে মেলভেট দিব, তারপর অ্যামেকটিন প্লাস দিব যাতে ওরটা ঠিক থাকে। তারপর এমনি আরও যেগুলো আছে আমরা দিয়ে ট্রিটমেন্ট করে ভালোভাবে তাদের সুস্থ করে তুলবো ইনশাল্লাহ। ওকে, তো আমরা এখন করি।
বাড়ি কি বলতো এটা,
পাটা
লাইটটা
জ্বলবো নাকি আবার?
কি রে, কি সুন্দর দেখা কাজ করলাম,
লুজ দাও, টাইট দাও, তাহলে হবে।
এখনই তো ঠিক ছিল।
হ্যাঁ,
বাইরে বাতাস যাচ্ছিল।
তুলাটা কামড়াই হচ্ছে, সেটা তুলে কি হবে না। সুতি কাপড় আছে
সুতি কাপড়
সুতি কাপড় কাপড়
দেখি একটু ওই লোকটা
না, কিছু হবে না।
লাইটটা দেখা, লাইটটা দেখা, একে দে লাইটটা দেখো না তুমি নাও।
দেখাও তো।
হ্যাঁ,
না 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 না, এটা একটু হালকা ধরো তো,
কি হয়েছে?
তুই সব মা, তুই সব মগ দে।
জীবাণুটা মরে যাবে। না না না,
এই কি হয়েছে?
তোমার
ভালো হবো না?
কাছে
কথা শুনে
ওই না, তুই মধ্যে
কাছে কাছে একটু দেখা।
তুই ওটা উঠাতে লাগবে, ধর।
না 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 না, আপনি ধরে থাকেন, সমস্যা নেই, যে কোনো একদিন ধরলেই হবে।
থাক থাক,
ধরেন, কোনো সমস্যা নেই, অত রিস্ক নেই, ও শান্তশিষ্ট আছে, সমস্যা নেই।
লাইটটা ওইখানে দেখো। আমি এখানে দেখে কিছু দেখা যাবে না।
এই কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
না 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 না, এই যে না না না, শিয়ালু, এই যে এই যে এই যে, কি কি কি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
বাদ ভাঙি গেছে,
ভাঙাটা কোন জায়গায়? কই ভাঙা?
হ্যাঁ, হান্ডে
ভাঙা ঠিক হয়ে গেছে তো।
ঠিক হয়ে গেছে।
পা।
একদম ভাঙে গেছিল, আপনি শিওর?
হ্যাঁ,
ভাঙ্গে যায়, তারপরে এখানে ঘা হইলো।
না, এখন কোনো ভাঙা না,
ভাঙাটা ভালো হয়েছে মনে হয়, বুঝছো?
ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে।
আপনি দেখছিলেন ভাঙে গেছিল?
পা ফেলতেছিল, হ্যাঁ, মানে খোড়ায় খোড়ায় হাঁটতেছিল ভাঙা, বুঝছো?
এটা মানে ধরেছে ওই জন্য।
আচ্ছা, সমস্যা নেই, এগুলো দিলে আরো ভালো হবে। হ্যাঁ, এটা ধরে একটু, এটা চেক করতে বেশি কিছু হয়েছে না।
এই মুখটা এদিকে আন, কে ঝাঁটাচ্ছিস কেন? হ্যাঁ, কিছে কিছু না।
আমি একদিন লাগাই দিয়েছিলাম, কিন্তু ও জিবা দিয়ে চাটে তো,
চাটুক, সমস্যা নেই।
যেটুক লাগালাম ওইটুকু ভালো হইলে
ওই যে হ্যাঁ বডি পাউডারটা ছিল ঘরে, লাগাই দিয়েছিলাম তো, কিন্তু চাটে খাচ্ছে।
বড়ি পাউডারটা দেওয়া যাবে না, চাটে খাই নেবে।
তারপরে একদিন
কুকুরের কাজে চাটে খায়।
স্যাভলন দিলাম, মানে ওই যে কুটকুটাচ্ছে যে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
মাসে পরে আর বেশি।
তারপরে একদিন তো ইয়ে দিলাম আবার
মাছি বেশি পড়লে তো ডিম পাড়া দিলে পোকা হইলে শেষ, হাড্ডি শুদ্ধ খায় নি।
স্যাভলন ছিল।
তো কাজ শেষ, আমি ইঞ্জেকশন গুলো দিতে হবে।
এইটা শেষ না?
এটা খেলে একটু সাবান দিয়ে ধুয়ে আনা তো। প্রথমে এটা দিচ্ছে হচ্ছে ব্যথা এবং ওর শরীরে যদি এমনি কোনো পরজীবী থাকে সেটা কাজ করবে।
কেলানটা যা পা, কেলানটা যা।
জ্বর আছে নাকি? না, জ্বর নেই, কিন্তু খাচ্ছে কম না?
খাই খাই
হ্যাঁ,
খায়, স্বাভাবিকভাবে খায় না, একটু
খাই।
না স্বাভাবিক খায় না,
কম খায়, কিন্তু শুকায় গেছে যে।
কোথায় বাচ্চা হয়েছিল যে,
শুকায় গেছে, কম খায় ও।
ও, কয়টা বাচ্চা?
এটা না, এটা আমার পালিত কুকুর না, মানে আমি যে জায়গায় ছিলাম তো
আরেকবার বলো,
হুম হুম
মানুষ একে মারতেছিল, বাচ্চা হয়েছিল অনেক, মারে ফেলাচ্ছিল।
হুম
তখন আমি ফের কথা বললাম, বলে কেন কুত্তাকে মারতেছিস?
হুম।
ওই সেদিন থাকে ওই আমার বাড়ি থাকি নড়ে না, আমি খাওয়া দাওয়া দেই। আরো শুকনা ছিল না, বাচ্চা ছিল, মেলায় অনেক বাচ্চা
ছোট ছিল না?
ডাইরেক্ট বুড়া নেই, ছোট থাকি তো পালা হয়নি।
হয়েছে,
ও
আমি ছোট থাকি পালি নাই।
ও পিছে হাত ছাড়ে না, বুঝছো?
তা ওই কথাটা বলছি তো, সেদিন থেকে আমার বাড়ি ছাড়া ছাড়ে না।
ও হ্যাঁ। হুম
তখন এখানে আসছি, খুঁজতে খুঁজতে চলে আসছে, ওকে নিয়ে আসিনি আমি।
হুম হুম। ধরিয়েন, হ্যাঁ,
আচ্ছা
পা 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 পাটা ধরো, ঝুট পিটাবে নাকি?
না কিছু করতে হবে না, খালি ধরে থাকেন, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে চুলকান, যত চুলকাবেন তত
একটু আদর কর।
আচ্ছা, হ্যাঁ শেলু,
বোঝা যাবে না। আচ্ছা,
ফেসটা না হবে।
অন্য কুত্তা হলে এতক্ষণ ইঞ্জেকশন দিবেন।
হ্যাঁ, দিয়ে দিত না।
ভদ্র, লোকটা ভদ্র আছে।
ছোটটা দেখতে হবে, ছোটটা তুললে
শিকারি এগুলো সব শিকারি বলে চুপচাপ আছে, না হলে তো
এগুলো
হ্যাঁ শিকারি
আর ও কষ্ট করলো না, অনেক যন্ত্রণা পাইছে তো।
এগুলো খেলে
বোঝা যাচ্ছে।
চুপচাপ নীরবতা পালন করছে। ওই আসিবে না, দেখি
এটা হচ্ছে মেলভেট, এটা দিলে ওদের খোস বাছড়া, পোকা, ঘা, ওর শরীরের বিভিন্ন ধরনের জীবাণু, পেটের কৃমি, তারপর এমনি ওই যে ছোট ছোট পোকা টোকা শরীরে হয় না, তারপর এমনি যে এগুলো হয়েছে, এই যে শরীরটা কিন্তু খসখসা হয়ে আছে, লোম টোম এগুলো সব ঠিক ঠিক হয়ে যাবে।
হুম,
ঘাটা খুব তাড়াতাড়ি ভালো হবে।
কি ওই আসিবে না, আমার কাছে আসিবে না, যে বান্ধিছে মুখ যদি বান্ধে।
কে আরেকটা?
আরেকটা আছে, ও দেখিয়া পালিছে দূরেই,
ও পালাই যাচ্ছে নাকি?
ছোট ছোট এটা তো।
ছোট দেখিয়া দূর মাইছে,
দৌড় মারছে।
ভয়।
এর বাচ্চাগুলো আবার ভালো ছিল অনেকদিন
হম,
বাচ্চাগুলা কই নিয়ে পালাইছে মানে?
থেকে কষ্ট।
মারি ফেলেছে।
আরে মানুষজন খারাপ, বুঝছো, নিয়ে চলে গেছে।
একটা ওই যে
মারে ফেলাইছে?
একটা।
খ্রিস্টান পাড়া নিয়ে গেছে, ওরা এই যে পালার জন্য হয়ে গেছে, আছে ওইটা অনেক
ও
এ অনেকদিন থেকে কষ্ট পাচ্ছে, বুঝছো না?
বড় হয়েছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে তো। কতদিন ধরে এই ঘাটা?
ওই তোমাকে বললাম না, তার মনে করো 10-15 দিন আগে থেকে,
ও, তার মানে মনে করেন যে
1.5 মাস।
1-1.5 মাস হয়ে গেল এখন।
বাবা, অনেক দিন তো।
হুম।
না, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
আমি তো প্রথমে চিন্তা করছিলাম যে পশু হাসপাতাল নিয়ে যাওয়া আনা তো ঝামেলা।
আর পশু হাসপাতালে নিয়ে গেলে
তোমার দেখা হইলো ওই দিন, মনে হইলো ভাগ্যিস।
করে, কিন্তু ওরা নাড়ে চাড়েও দেখে না, ঠিকমতো ট্রিটমেন্টও করে না, ইঞ্জেকশন তো দেয় না, খালি বলে যে এটা করেন এটা করেন,
হুম। না না, ওরা তো হুম
কুকুরের গায়ে হাত দেবে না।
হাতে কামড় দেওয়ার জন্য ইঞ্জেকশন।
পুরো গায়ে হাতে দেয় না। তারপরে বলবে ইঞ্জেকশন করছেন, ভ্যাকসিন করছেন, হ্যান করছেন ত্যান করছেন।
হুম। দুনিয়ার কাহিনী।
না
না না না, কিচ্ছু হবে না,
নাড়িয়ে না, নাড়িয়ে না, ওই জায়গাটা নাড়াইবে না।
না না, হাত দিস না, হাত দিস না।
না দিস না।
একটু একটা
মাংস দিছে তো।
তুমি সরো। কি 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 কিচ্ছু না,
কিচ্ছু হয়নি, ওটা একটু দিলে চুলকায়, সমস্যা নাই।
হ্যাঁ চুলকা চুলকা মাংস
বলছি আর
কিচ্ছু না।
দিছে তো।
একটু ইয়ে করে দাও, ছাড়ে দিয়েন না, ছাড়ে দিয়েন না, আর একটা ইঞ্জেকশন আছে,
কিছু আছে?
না হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আপনি পাটা সরান।
মাংস দিছে তো।
কিচ্ছু হবে না, আপনি ওকে আদর করেন, মাংস তো দেয়নি।
এই এই শিয়ালো,
এটা হচ্ছে মাল্টিভিটামিন, এটা দিলে শরীরের শারীরিক দুর্বলতা এবং শরীরের প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে।
ছাড়ি না রশিটা।
ও যে মনে কর যে ভয় পাচ্ছে, এগুলাই তো হচ্ছে বিষয়। চলে যাচ্ছে ইঞ্জেকশন দিতে দিবে না।
এই যে ডগটা চলে যাচ্ছে, আবার ভাইয়া ট্রিটমেন্টের জন্য যাচ্ছে।
না না না
আদর কর, আদর কর। শিয়ালু, কেমন নাম রে শিয়ালু?
শিয়ালু অনেকজন।
হ্যাঁ,
নামটা হচ্ছে ডক্টর আনকমন নাম।
দেন দেন, তুমি আসো, তুমি আসো ভাইয়া, তোমার বেশি কথা শুনে না, যার কথা শুনে তাকে থাকতে হবে।
এই ধর, তোর কথা শুনি।
ধরো ধরো, মুখটা বান্ধ, সাটা সাট বান্ধ, এইটা দিলে হয়ে গেল, সমস্যা নেই।
এই তোমার আসুন না গেল, শেষ।
গরুর মুখারি লাগা দেয়, মুখারি লাগবে না, এটাই যথেষ্ট। এটা দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, দেখ
এখন দিয়ে দিই,
ধর ধর, পিছনে এটা ধর,
এটা বোঝা পাবে না। এই যে দেখছেন এগুলা কি দেখছেন, এই যে এই যে
এই এই পা উঠাচ্ছি।
চুলকুবা তো স্যার, চুলকুবা
এই যে দেখছেন এগুলা কি হয়েছে, এই যে এই যে এই যে এখানে আয়, আমেরিকা
পাটা ধর না, ধর। হ্যাঁ হ্যাঁ।
আমি হাত দিন উঠে বলে, এই চলো।
থেকে ভিডিও করতেছি। এই যে এই যে দেখেন এগুলা কি হয়েছে,
হুম।
চামড়া টামড়া উঠে যাচ্ছে এগুলা।
এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে।
ওইটা খালি ভ্যাকসিনটা ধরে বানিয়ে দিয়ে দিবে।
কবে এদিকে আয়।
চুলকান চুলকান
চুলকাও চুলকাও চুলকাও,
হ্যাঁ, এই
এই যে আমি আইছি এবার,
কিচ্ছু হবে না,
ওকে সাকসেস, সবকিছু ওকে।
এই যে ছাড় দে, ছাড় দে, ছেড়ে দে।
এখন মুখ টুক খুলে দাও, দাও দাও, মুখ টুক খুলতেছে, ওটা ভিডিও কর
দড়িটা খুলে দাও।
ও নিজে খুলে দিবে।
যা।
করতেছি তো।
তোকে আমরা নিলাম খুব সুন্দরভাবে।
ডক্টর চিকিৎসা শেষ।
এই।
ওর পায়ে।